আমি মাননীয় রতনবাবুর বক্তব্য আমি শুনিনি, তবে আমার যারা সুহৃদ বন্ধু কিছু আমাকে তিনি কি কি কথা বলেছেন এবং কি কি কটূক্তি করেছেন এ সম্পর্কে আমাকে শুনিয়েছেন। তো তারপর রতনবাবু আর কি কি বলতে পারেন আমার শোনার কোনো দরকার নেই। তো আমি লক্ষ্য করছি বয়স হলে হয়ে গেলে পরে এটা মানুষেরই শারীরিক ধর্ম, এটা ভীমরতি হয়। তা আমার মনে হচ্ছে আমাদের বর্ষিয়ান মন্ত্রী মাননীয় রতনবাবু এই ভীমরতি ধরেছে। তার বক্তব্যের আসলে জবাব দেওয়ার চাইতে তার ভালো চিকিৎসার বন্দোবস্ত করা দরকার। দেশের সবচেয়ে যে ভালো ডাক্তার, উৎকৃষ্ট ডাক্তার, কারণ তিনি একজন উৎকৃষ্ট ব্যক্তিত্ব, আমাদের রাজ্যের সম্পদ, তার ভালো চিকিৎসা হওয়া দরকার। নতুবা এরকম একটা গুরুত্বপূর্ণ পদে থেকে তিনি ইদানিংকালে শুধু নানা ধরনের এই জাতীয় উক্তি করছেন না, নর্তন করছেন, কীর্তন করছেন, যা তাদের এই তার বয়সের সাথে মানায় না, তার পদের সাথে মানায় না। এবং এটা শুধু তার দলের ক্ষেত্রে, তার দলের জন্যই, তাদের দলের জন্যই তিনি বোঝা হয়ে উঠছেন না দিন দিন। এই রাজ্যের চুয়াল্লিশ লক্ষ মানুষের কাছেও শুধু বোঝা না, একটা বিপদ হয়ে উঠছেন। এই জন্য আমি বলবো ভারতীয় জনতা পার্টিকে যত দ্রুত দ্রুত সম্ভব রতনবাবুর একটা ভালো চিকিৎসা করান। আমি তার দীর্ঘজীবী কামনা করি এবং তিনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠুন, আমি একদম আন্তরিকভাবে মনে প্রাণে চাই। আর তার সাথে অনুরোধ করব, রতনবাবুকে এরকম যদি বলতে ঠেলে দেওয়া হয়, নিশ্চয়ই কেউ ঠেলে দিয়েছেন আমার জনসভার বক্তব্যের জবাব দেওয়ার জন্য, অথবা রতনবাবু এত দপ্তরের ভারে তিনি তো গলদঘর্ম হয়ে আছেন। তিনি যে সমস্ত দপ্তরগুলো চালাচ্ছেন, বিদ্যুৎ বেহাল, মৃগী ব্যারামের চাইতে ত্রিপুরাজ্যের বিদ্যুতের অবস্থা তার চাইতেও খারাপ।
যা ঠিক আছে, একবার দুবার এরকম বৃষ্টি তুফানের সময় সর্বকালই বিদ্যুৎ একটু এই ট্রিপিং হতে পারে, যেতে পারে, কিন্তু এখন তো যে সামান্য বৃষ্টি হলে না হলেও এবং বেশি রোদ হলেও মানে বিদ্যুৎ চলে যাওয়ার কোনো কারণ নেই, এখন যে কোনো সময় যেতে পারে। আমি এই কদিন আগে গেছি আমার সাব ডিভিশনে, আমার কেন্দ্রে একটা জায়গাতে মিটিং করছিলাম, প্রায় ঘন্টা দুয়েকের মিটিং ছিল। এই দু ঘন্টার সময়ের মধ্যেই চল্লিশ বারে বেশি বিদ্যুৎ গেছে আর এসছে। কোনো তুফান ছিল না, ঝড় ছিল না, বৃষ্টি ছিল না। আর এখন তো বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, এখন তো অবস্থা বেহাল। এটা উত্তর দক্ষিণ আগরতলা শহর সর্বত্র। কাজেই এই দপ্তরগুলোর মাঝে মধ্যে গ্রাহকরা তাকে ফোন করলে তিনি কি উত্তর দেন, এটাও সোশ্যাল মিডিয়াতে এসছে। আবার তিনি বলেন আমাকে ফোন করুন। তারপর কৃষি দপ্তর, তিনি যে সমস্ত সাফল্যের কথা বলছেন, স্কিমের কথা বলছেন, তার দপ্তরের যারা অফিসার, বর্তমান কৃষি দপ্তরের যারা এই director, joint director, deputy director, এই স্তর অফিসার তো সবাইকে চিনি। আমি যখন মন্ত্রী ছিলাম তারা আরও জুনিয়র ছিলেন, এই পদে উন্নতি উন্নীত হননি। আরও প্রায় এগারো বারো বছর আগে কথা বলছি আমি। তো ওদেরকে বললে আপনাদের মন্ত্রী বাহাদুর তো এইভাবেই ত্রিপুরা রাজ্যের কৃষির জয়গান করছেন তিনি। আসলে কি হয়েছে স্যার, ওনার কথা উনি বলেন, স্যার আমরা তো এই কথা বলতে পারবো না, আমরা তো অফিসার, আমরা তো লেখাপড়া করে এসেছি, আমাদের তো তথ্যের উপরে ভর করে বলতে হবে। উনি তো যা খুশি তাই বলে ফেলেন। এবং ওনাদের উনি নাকি বলেন যে প্রচারের দায়িত্ব আমাদের, আমাকে একটা কাগজ দিলেই হলো, এটাকে কিভাবে তিলকে তাল করতে হবে এটা আমি জানি। তো এই জন্য বলছি তিনি নাস্তানুভূত। শিক্ষা দপ্তরের দায়িত্বে ছিলেন পাঁচটা বছর, শিক্ষাকে বারোটা না তেরোটা বাজিয়ে এসছে। এখন কৃষি দপ্তরের তেরোটা বাজাচ্ছে, বিদ্যুৎ দপ্তরের চোদ্দোটা বাজিয়ে দিয়েছে। কাজে প্লিজ আমি বিজেপি দলের নেতৃত্বদের অনুরোধ করব, দয়া করে আমার বক্তব্যের জবাব রতন মাননীয় রতনবাবুকে দিয়ে দেওয়াবেন না, আমার কষ্ট হয়।
যদি আপনাদের আমার বক্তব্যের জবাব, এই রাজ্যে কাজ নেই, খাদ্যের যে আজকে অনটন, শিশু বিক্রি হচ্ছে, কর্মচারীরা ডিএ পাচ্ছে না, প্রত্যেকটা দপ্তর প্রায় খালি, প্রায় ষাট হাজার শূন্য পদ পড়ে আছে, কিভাবে দপ্তর চলবে? এদিকে মুখ্যমন্ত্রী প্রতিদিন বলে চলেছেন ত্রিপুরা শিক্ষার হাব হয়ে যাচ্ছে, ত্রিপুরা স্বাস্থ্যের হাব হয়ে যাচ্ছে, ত্রিপুরা বিদ্যুতের হাই হাব হয়ে যাচ্ছে, ত্রিপুরা নেশামুক্ত হয়ে যাচ্ছে। তার মানে হলো এই সবগুলো ক্ষেত্রেতে ত্রিপুরার যে বারোটা বাজছে, আর এই বারোটা বাজানোর ক্ষেত্রেতে হলো এই মন্ত্রী প্রবর তিনি হলেন তার হোতা, এক নম্বরে তিনি আছেন। কাজেই তাকে দিয়ে প্লিজ বলাবেন না। যদি আমার বক্তব্যের জবাব, হ্যাঁ, গণতন্ত্রে নাগরিকরা প্রশ্ন তুলবে, বিরোধীরা প্রশ্ন উঠাবে, রাষ্ট্র মানে শাসক দল তার তথ্যভিত্তিক জবাব দেবেন। যদি সেরকম তথ্য থাকে, আমার বক্তব্যের যদি সেরকম তাদের কাউন্টার থাকে, অবশ্যই যদি তারা দিতে পারেন, আমি আমার যে উত্থাপিত প্রশ্নের আমি বলবো, আমি স্বীকার করে নেব, না ঠিক আছে। যেমন সুশান্ত চৌধুরীর সাথে তরুণ মন্ত্রী বিধানসভাতে একটা বিষয়ে আমার একবার বিতর্ক হয়েছিল, ধান কেনা নিয়ে, প্রকিউরমেন্ট নিয়ে। তিনি বলছিলেন, ব্যক্তিগতভাবে আমাকে ফোন করে বলছেন, দাদা আপনাদের সময়ই তো এটা করতে পারতেন, আপনাদের সময়ই তো ধান কেনার জন্য কেন্দ্রীয় সরকার চিঠি পাঠিয়েছিল, আপনারা করেননি। আমি বললাম, আমাকে চিঠি চিঠিটা দাও। আমাকে যখন চিঠিটা দিল, আমি পড়ে দেখলাম, হ্যাঁ ঠিক। আমি বিধানসভার ফ্লোরেই মন্ত্রী সুশান্ত চৌধুরীকে আমি সাধুবাদ জানিয়েছি, হ্যাঁ ভালো কাজ করেছো ভাই তুমি। তো আমি এরকম যদি আমার সাম্প্রতিক বক্তব্যে কোনো ভুল তথ্য দিয়ে থাকি, এই যে ত্রিপুরাজ্যে এসে দশ হাজার তিনশো তেইশের চাকরি বিজেপি সরকার আসলেই সংবিধান সংশোধন করে ব্যবস্থা করে দেবেন, তারপর ত্রিপুরার যে কন্টিনজেন্সি, ডিআরডব্লিউ, কন্ট্রাকচুয়াল, এই শব্দগুলি নাকি থাকবে না, এগুলো ভীষণ ডকুমেন্টের অংশ। এগুলাকে এই সমস্ত বক্তৃতা আঠারো আগে করেছে তারা।
এবং আসামের বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি এসে বলেছেন, তখন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন না, আসামের তিনি অর্থমন্ত্রী ছিলেন, তিনি বলেছেন বেকার যুবকদেরকে, आप लोग आपका हाथ में तो मोबाइल फोन है, स्मार्टफोन है, मेरा बात रिकॉर्ड करके रखो, हम इसको ये वादा नहीं निभाए तो आप घुमा घुमा के चलाना, घुमा घुमा के चलाना। আমি এটাই বলেছি, মিস করলে চাকরি দেবে। আমি যদি অসত্য কথা বলে থাকি, হ্যাঁ, আমি বিজেপির বন্ধুদের কাছ থেকে আমি জবাব শুনব, যদি সে জবাব সত্য হয় আমি স্বীকার করে নেব। কিন্তু আবারও বলছি, মাননীয় রতনবাবু তার বিমরতি হয়েছে, তিনি অসুস্থ নন, তাকে দিয়ে জবাব দেওয়া হবে না, তিনি জবাব দেওয়ার মতো ওই স্থিতিতে নেই। তার ভালো চিকিৎসা দরকার খুব তাড়াতাড়ি। যা আগে বলা হতো এই চিকিৎসা রাঁচিতে না, রাঁচিতে এরকম হসপিটাল নেই এখন, আর রাঁচির চেয়েতেও ভালো ভালো আছে। আমাকে বললে পর আমি কিছু হসপিটালের ঠিকানা দিয়ে দিতে পারি। ব্যাঙ্গালোরের নিমহান্স, দিল্লিতেও শাখা আছে, ওইসব জায়গাতে পাঠানো দরকার। তিনি আমাদের সম্পদ, এই সম্পদকে বাঁচিয়ে রাখা দরকার। আমি এটুকুই বলতে পারি। মাননীয় রতনবাবুকে গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে তার এই বক্তব্যে আমি মোটেই বিচলিত হইনি, হওয়ার প্রশ্ন ওঠে না। তিনি বলেছেন, কাজেই আমি বলবো তার বক্তব্যের জবাব না, তার বক্তব্যের প্রেক্ষিতে তার চিকিৎসা দরকার, এই পরামর্শ আমি দিচ্ছি।